প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের পঁচাশি পৃষ্ঠার তিন নংয়ের গুণনীয়কের অঙ্কগুলো বোঝাবো। তিন নংয়ের অঙ্কটিতে বলেছে নিচের সংখ্যাগুলোর সকল গুণনীয়ক লিখো। তিনের একই রয়েছে নয়ের গুণনীয়ক। গুণনীয়ক হচ্ছে ভাগ করা। এই নয়কে কি কি সংখ্যা দিয়ে ভাগ যাবে? নয়ের গুণনীয়ক হচ্ছে, মানে নয়কে ভাগ দেওয়া যাবে এক দিয়ে, তিন দিয়ে এবং নয় দিয়ে। উত্তর নয়ের গুণনীয়ক এক, তিন এবং নয়। তিনের দুই নংয়ে রয়েছে বারো এর গুণনীয়ক। বারোকে আমরা কি কি দিয়ে ভাগ দিতে পারি? বারোকে আমরা এক, বারোকে বারো, ছয় দুগুণে বারো, তিন চারে বারো, তিন চারে বারো, ছয় দুগুণে বারো আর বারো একে বারো, এই কয়টি সংখ্যা দিয়ে বারোকে আমরা ভাগ করতে পারি। তাহলে আমাদের উত্তর হবে বারো এর গুণনীয়কের উত্তর হবে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। তিন নংয়ে চব্বিশ, চব্বিশের গুণনীয়ক হলো, মানে চব্বিশকে ভাগ দেওয়া যায় এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো এবং চব্বিশ দিয়ে। উত্তর চব্বিশের গুণনীয়কের এই অঙ্কটির উত্তর হচ্ছে, মানে যেগুলো দিয়ে ভাগ দিয়ে গেল, ভাগ যাবে চব্বিশকে, সেগুলোই হচ্ছে উত্তর। এক, দুই, তিন, চার, ছয়, আট এবং বারো এবং চব্বিশ। তিরিশের তিরিশের গুণনীয়ক হলো, তিরিশকে ভাগ দেওয়া যায় এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, পাঁচ, ছয়, দশ, পনেরো এবং তিরিশ দিয়ে। তাহলে এগুলোই হচ্ছে তিরিশের গুণনীয়ক। উত্তর তিরিশের গুণনীয়ক এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো এবং তিরিশ। এগুলো হলো তিন নং গুণনীয়কের অঙ্কগুলোর সমাধান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই কিছু বুঝেছ। আজ এ পর্যন্তই।